মন যে থাকা গেল না। মৌ মৌ
কি হয়েছে, এত চিল্লাচিল্লি করতেছো?
চিল্লাচিল্লি করতাছি না? হ্যাঁ, খাবার টাবার হয়েছে?
খাবার টাবার হয়েছে মানে? বাজার সদাই আছে নাকি যে রান্না বান্না করবো আমি?
বাজার সদাই নাই মানে? কালকে যে বাজার সদাই করলাম এটা কি হয়েছে?
কি বলতেছো তুমি? কালকে বাজার করলাম মানে? তুমি তো বাজার করছো গত এক সপ্তাহ আগে।
কি এর কথা? এক সপ্তাহ তোর মাথা মাথা ঠিক আছে?
আমি
এই ডেলি ডেলি কি বাজার করার লাগে ঘরে?
দেখো, আমি ঠিকই বলতেছি, তুমি গত শুক্রবারে বাজার করছো। আর
এই তুই আবার মুখে মুখে তর্ক করিস কামার? তুই মুখে মুখে তর্ক করছিস। গতকালকে বাজার করছি, তুই কথা এক সপ্তাহ আগে বাজার করছি আমি না? এই বাজার যাই কই? এই তোরা ডেলি ডেলি বাজার করে দিমু। হ্যাঁ, তুই বাজার কার দেস? এত বাজার কই যায় কই যায়? হ্যাঁ,
এমন ভাবে কইতেছো মনে হয় সব বাজার আমি একলা কি লাগাই।
এই গিলা খাসা তুই কি করস কি করস? এটি বাজার যায় কই? এই যায় কই?
এটি বাজার সব আমি আমার বাপের বাড়ি দিয়ে আসি না।
না দিলে কই যায় এটি বাজার? আমি কি বাজার করি না? আমি কামাই করি না?
আমি তোমার সাথে এত তর্ক বিতর্ক করব না, তুমি বাজার নিয়ে আবার তারপরে রান্না।
এই আবার আবার বাজার বাজার নিয়ে মানে বাজার এটি কি হয়েছে? হ্যাঁ, এক ঘন্টার ভিতরে খাওয়ান টাউন রেডি করবে। তোর অবস্থা আজকে খারাপ আছে না হইলে কথাটা মনে রাখিস।
হ্যাঁ, পারো তো গঞ্জ থেকে এসে শুধু বড় বড় মারধর করছে, ঘরে বাজার সদাই থাকে না, এগুলো দিকে খেয়াল থাকে না, শুধু এসে কই খাওয়ান দাও খাওয়ান দাও, খাওয়ান আছে কিনা সেটা একবারও জিজ্ঞাও না।
ভাবি, ও ভাবি, এনে বয়ে আছো, তোমার মন খারাপ কে? কি হয়েছে? কিছু না, আবার মন খারাপ করে আছো? আমি কখন থেকে চিল্লাইতেছি, কিছু কও না। ক্ষুধা লাগছে?
তোমারও ক্ষুধা লাগছে? তাহলে তুমি আমার কয়টা মাইরা যাও।
তুমি এটা কি কও, কি হয়েছে আজকে? আবার কি মারামারি করছে নাকি?
তোমার ভাই বাজার করছিল গত সপ্তাহে, বাজার সব কালকে শেষ হয়ে গেছে। আজকে আমি রান্না করবো কি? বাজার না নিয়ে এসে দিলে এই কথা কইছি দেখে তোমার ভাই আমার মারছে।
আমি এখন কি করবো? আমি যে কই যাবো এটাই চিন্তা করে পারি না। এখন বড় ভাই আমি আর কি করবো? আমি কি আর এর কিছু করবামু? কোনদিন জানি তোমার এই ঝগড়াঝাটি দেখাচ্ছে, আমি বাড়ির থেকে চলে যাই, বুঝছো? খিদে লাগছিল, আইছিলাম খাইবার, আর হইলো না।
সবাই তো পারো আমার সাথে রাগ দেখাইতে।
কি ব্যাপার, তুমি এখানে আইসা মাথায় হাত দিয়ে বসে আছো, কোনো সমস্যা হয়েছে?
এই তোরা কি কমু, তোরা কি কমু?
ঘরে যে বাজার নাই এটা জানো না, কামে যাইবা না? হ্যাঁ, কিছু কইলে তো শরীরের মধ্যে একের রাগে ভরা তোমার, কিছু তো কখনো যায় না তোমারে, শুধু রাগটাই দেখাইতে পারো আমার। আজ দেখ মুখ কই থেকে বাজার না নিয়ে আসো আজকে, আমি এখানে বসে থাকবো আজকে।
এই এই কাম না থাকলে আমি কি করবো? হ্যাঁ, মানুষকে আমার বাপ ভাই হয় যে আমার গেলে কামে নিব?
ও এলাকার সবার কাম আছে, শুধু তোমার কাম নাই না?
আমি ইচ্ছা করে বসে আছি না,
আমার তো মনে হয় তুমি ইচ্ছা করে বসে আছো।
ইচ্ছা করে বসে আছি না, ইচ্ছা করে বসে বাবা বাড়িতে টেলে যা।
হ্যাঁ, এত সস্তা না আর। বাপের বাড়ির থেকে নিয়ে এসে নিয়ে এসে তোমারে খাওয়াইতে খাওয়াইতে এক হাত জিভ বাইর করে দিছি। এখন তুমি সুদ না খোঁজো যে শুধু পয়সা থাকবো আর আমার শ্বশুর বাড়ির থেকে চাল ডাল খাবার জিনিস দিব, সেগুলো শুধু বসে বসে গিলবো না?
দেখ মুখে মুখে তর্ক করবি না, কয়ে দিলাম, মন মেজাজ খারাপ আছে কয়ে দিছি।
কি করবা তুমি, কি করবা? তোমার তো ক্ষমতা আমার জানা আছে, তুমি তো আমার গায়ে হাত তুলবা, আর কি করতে পারো তুমি?
কি করতে পারবো তুই জানোস না? তুই জানোস না কি করতে পারবো?
ক্ষমতা থাকলে কর্ম করে দেখাও আমারে।
ওই এই মাগি, এই আমি কর্ম করে খাওয়াই না, তোর বাবার বাড়ি থেকে আইনা দেশ আমারে। এই তোর বাবার বাড়ি থেকে কামাই করে না খাওয়াস না, আমি কামাই করে খাওয়াই তোরে।
ইরে আমার কাজের মুরুদ রে, মাসের মধ্যে পাঁচ দিন কামাই করো, পঁচিশ দিন আমার বাপ ভাইরা দিয়ে যায়।
তোর বাপ ভাই আমার দিয়ে যায়। এই মাগি, তোর বাপ ভাই আমার দিয়ে যায়। এই তোর বাপ ভাই আমার কয়দিন দিয়ে গেছে? তোর বাপ ভাই আমার কি দিছে? হ্যাঁ, একটা চাপাটা শেষ মুখ একেবারে।
আরে
মাগি মুখে মাগি মুখে মুখে তর্ক করে আবার।
ভাই, তুমি এটা কি শুরু করছো?
তোর কি হয়েছে?
এই প্রতিদিন ভাবি তো ধরে মারামারি করো,
এ বাঙালি, তোর কি হয়েছে? আমার বউর আমি মারি, ওর মারের কাম করে আমার মার দেয়, তোর সমস্যা কি?
সেজন্য তুমি প্রতিদিন ধরে মারবা।
হ্যাঁ,
মানুষের কি কয়, তুমি মানুষের কথা শোনো।
এই মাগির আমি আর রাখবো না, ওরা আমি তালাক দিব।
এই কইলে কথা কইও না।
এই ওরা আমি তালাক দিব, ওরা দিয়ে আমার সংসার চলবো না। কারণ এই মাগি কোনো কামেরই না, সংসারের অভাব বোঝে না, দেয় না যে কিরে সংসারে এত অভাব, বাপের বাড়ি থেকে কিছু নিয়ে আহি ওই আনবো না, বড় বড় কথা কয়।
আচ্ছা রাগ করো না ভাবি, তুমি ঘরে যাও, ঘরে যাও।
যাইন তা সর।
আরামজাদি,
তুমি ধরে ধরে ভাবিরে প্রতিদিন ধরে ধরে এমনি করে মারো, মাইসে কি কয়? মাইসের সামনে মুখ দেখাইতে পারি না। মাইসে কয় তোর ভাই এরকম কে, তোর ভাইয়ের মাথার সমস্যা আছে, খালি বউডারে ধরে মারে।
আমার কাম না থাকলে কি করবো? মানুষের জোর করে মানুষের কাম করবো? মানুষের কাম না নিলে কি করবো?
তোমার কাম হবো করতে গিয়া, তুমি তো ওই যে শুনছি ওই বাগানে বয়ে বয়ে জুয়া খেলো, এ কথা আমি শুনছি। তোমার বউ তুমি মারো, তোমার লগে আমার কোনো কথা কওয়ার দরকার নাই। তুমি বড় ভাই, তোমার আমি বুঝবার পাবো না।
হ্যাঁ হ্যাঁ যা, তুই যা যা।
তবে এরকম বউ পাবা না, বুঝছো?
ওর আমি কালকে বাহিরে পাড়া দেবো, পরে আর আমি রাখবো না।
যাও, তোমার ভালো হলে তুমি তাই করো। যা,
মেজাজটাই খারাপ হয়ে গেছে।
মন খারাপ করে বয়ে আছো ওকে, কি করবা?
কি আর করবো ভাই, এগুলো সব আমার কপালের লেগে, এর লেগে তো সহ্য করে পড়ে আছি।
তুমি তো বইরে আছো, আমার তো আর ভালো লাগে না। তুমি এত কষ্ট কেমনে থাকো কদি, তুমি যাইবার পাও না?
চলে যেতে কইতেছো,
এমনি যাইতে কইতাছি, তোমার কষ্ট আর আমার ভালো লাগতাছে না।
আমি চলে যাবো একবারে, আর কখনো ফিরে আসবো না, কখনো না।
তুমি কষ্ট নিও, তোমার কষ্ট আমার আর সয় না, তাই তোমারে কইছিলাম। কি করবো কও দেহি, আমার তো বড় ভাই, আমি তো কিছু কইতেও পারি না। যখন বাড়িতে আসি দেখি তোমার লগে মারামারি করে। তুমি এত কষ্ট সহ কেমনে, আমি এটাও বুঝি না। আমার আর ভালো লাগে না, কি করবো কও দেখি, তোমার লাগে তো আমি কিছুই করতে পারি না।
আমি চলে গেলেই মনে হয় ভালো হবে, এর থেকে ভালো আমি চলে যাই।
তুমি এটা কি কও, তুমি এন থেকে যাইও না, দেখো একদিন একদিন ঠিক হইব, তুমি চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে,
তুমি যাইও না ভাবি, আমি আইতাছি।
এই তোর আমি কি কয়ে গেছিলাম? আমি কয়ে গেছিলাম না যে আমি যেন এরপর এই বাড়িতে মুখ না দেখি। তুই এখন এই জায়গায় বসে রয়েছিস কে?
দে।
এই জায়গায় বসে রয়েছিস কে? হ্যাঁ হ্যাঁ তুই কই যাবি এটা আমি কয়ে দেবো?
কই যাবো আমি, কই যাবো?
হ্যাঁ তুই কই যাবি সেটা তোর ব্যাপার। তোর কই নাই যে তোর মুখ যাতে আমি না দেখি। হ্যাঁ তোরে কইছিলাম যে বাড়ি হয়তো কিছু নিয়ে আয়, তুই আনস নাই।
একটা কানা করিও নিয়ে আসবো না তোমার জন্য।
কি কইলি? কি কইলি তুই? একটা কানা করে আনবি না?
না,
হ্যাঁ একটা কানা করে আনবি না? মনে রাখিস, তুই যখন তোর বাপের বাড়ি থেকে এক টাকা আনবি না, তোর মতন বউ আর আমি রাখবো না। তোর আজকে এই মুহূর্তে আমি তালাক দেবো, এই মুহূর্তে তোর আমি তালাক দেবো।
কি কইতাছো তুমি?
হ্যাঁ, এক তালাক, দুই তালাক, তিন তালাক। যা বাইরে।
তুমি এটা কি করলা?
কেন করলা এমনটা? কেন করলা?
কি ব্যাপার ভাবি, তুমি কই যাও? এই টুকলা টুকলি নিয়ে কই যাইতেছো? কান্তাছো কে? তুমি কই যাইতেছো কও না কে?
জানি না কই যাইতেছি।
কি হয়েছে ভাই আবার আজকে তোমার মারছে?
শুধু মারে নাই, সে আজকে আমার তালাক দিয়া দিছে।
তুমি কি কও এটা?
আমি ঠিকই কইতেছি।
শেষ পর্যন্ত তোমার লোকে এই ব্যবহারটা করলো। শোনো, তুমি কোনোখানে যাইতে পারবা না। তুমি এই বাড়ির বউ আছিল না, তুমি এই বাড়ির বউ হয়ে থাকবা, তুমি কোনোখানে যাইতে পারবা না।
কি কইতেছো তুমি? এই বাড়ির বউ হয়ে থাকো মানে? তুমি কি আমার কথা বুঝো নাই? তোমার ভাই আমার তালাক দিয়া দিছে, তারপরে তুমি কইতেছো এই বাড়ির বউ হয়ে থাকতে কেমনে সম্ভব?
কেমনে সম্ভব এটা তোমার আমি কইতাছি। শোনো, আমি তোমার একটা কথা কইবার চাই,
কি কথা কও?
তুমি আমার মাথায় হাত দিয়ে কও, তুমি কথাটা রাখবা আমার?
আচ্ছা ঠিক আছে, আমি তোমার মাথায় হাত দিয়ে কসম করলাম।
তুমি কিন্তু আমার মাথায় হাত দিয়ে কসম করছো, তোমার কিন্তু কথাটা রাখাই লাগবো।
আচ্ছা ঠিক আছে, রাখবো।
যেহেতু যেহেতু ভাই তোমার সাইরাই দিছে, আমি তোমার যাইতে দেব না।
কই থাকবো আমি? আমারে যাইতে দিবা না তো।
আমি তোমারে বিয়ে করবো, তুমি আমার বউ হয়ে থাকবা। ওই বাড়িতে ভাইরও যতটুকু অধিকার আছে, আমারও অতটুকু অধিকার আছে। তুমি এই বাড়ি ছেড়ে যাইতে পারবা না ভাবি। তুমি আমার কথা দিছ
কি কইতেছো তুমি? তোমাদের বাড়িতে তোমার বউ হয়ে থাকবো?
ভাবি, তুমি আমার কথা দিছ, তুমি এখান থেকে যাইতে পারবা না
ঠিক আছে।
ভাবি। চলো।